Hello everyone, welcome to my channel Rakesh Tutorial. আজ আমি দ্বাদশ শ্রেণীর তৃতীয় সেমিস্টারের ছায়া প্রকাশনী বইয়ের ইতিহাসের ইউনিট টু এর প্রথম অধ্যায় নিয়ে আলোচনা করব। তোমরা জানো যে ইউনিট ওয়ানের প্রথম তিনটি চ্যাপ্টার নিয়ে আলোচনা করা হয়েছে। আজকের আলোচনার বিষয় হচ্ছে ইউনিট টু এর চ্যাপ্টার ওয়ান। তাছাড়া তোমরা জানো যে শুধুমাত্র ছায়া প্রকাশনী বই নয়, ছায়া প্রকাশনী ছাড়া সাতরা প্রকাশনী, পারুল পাবলিকেশন এবং দ্বীপ প্রকাশনী বইয়ে যে সমস্ত টেক্সট বুকের মধ্যে কোশ্চেন রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করা হচ্ছে। তাছাড়া বই খুঁটিও তোমাদের আলোচনা করেছি এবং প্রত্যেকটি অধ্যায় ধরে ধরে তোমাদের পড়ানো হচ্ছে। প্রথম অধ্যায় এবং দ্বিতীয় অধ্যায় এবং তৃতীয় অধ্যায় নিয়ে আমি বিস্তারিত আলোচনা করেছি আমার ভিডিওয়। তোমরা অনেকে বলেছো যে খুব তাড়াতাড়ি ইউনিট টু নিয়ে আলোচনা করলে ভালো হয়। চেষ্টা করব দশ থেকে পনেরো দিনের মধ্যেই তোমাদের ইউনিট টু এর প্রথম অধ্যায় নিয়ে আলোচনা করতে। তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে, বিশেষ করে যাদের ইতিহাস সাবজেক্ট রয়েছে। যদি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই লাইক করো, যদি কোনো অসুবিধা হয় কমেন্ট করে জানাবে। যারা চ্যানেলটিকে আগে থেকেই সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করনি তারা অতি অবশ্যই সাবস্ক্রাইব করো, আর বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করো। যত পরিমাণে শেয়ার করবে ভিডিও বানাতে আরো বেশি মোটিভেট পাবো, উৎসাহ পাবো। তাহলে চলো শুরু করা যাক আজকের আলোচনা। ইউনিট টু চ্যাপ্টার ওয়ান, ঊনবিংশ ও বিংশ শতকে উপনিবেশবাদ ও সাম্রাজ্যবাদ, পেজ নম্বর একশো একত্রিশ। ফার্স্ট কোশ্চেন দেখো, কলোনিয়া শব্দটি একটি লাতিন শব্দ। ইম্পিরিয়ালিজম শব্দটি উদ্ভব হয়েছে ইম্পেরিয়াম শব্দ থেকে। ইম্পেরিয়াম এ শব্দটি একটি লাটিন শব্দ। যে নীতির মাধ্যমে কোনো শক্তিশালী দেশ অপেক্ষাকৃত দুর্বল দেশগুলির উপর শাসন কায়েম করে তাকে বলা হয় সাম্রাজ্যবাদ। উপনিবেশবাদের সূচনা হয় পঞ্চদশ শতকে। পরের কোশ্চেন দেখো, নয়া সাম্রাজ্যবাদ কথাটি প্রথম ব্যবহার করেন ডেভিড থমসন। সাম্রাজ্যবাদ হলো কোনো একটি দেশের দ্বারা অন্য কোনো দেশের উপর প্রকাশ্য বা অপ্রকাশ্য, প্রত্যক্ষ বা পরোক্ষ নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা, এটা বলেন চার্লস হজেজ। অন্ধকারাচ্ছন্ন মহাদেশ বলা হতো আফ্রিকা মহাদেশকে। আফ্রিকা মহাদেশে প্রথম উপনিবেশ স্থাপন করেছিল পর্তুগিজরা। পরের কোশ্চেন দেখো, ঔপনিবেশিকতা হলো জাতীয় জনসমাজের প্রাকৃতিক ধারা, নতুন প্রাকৃতিক ধারা, নতুন প্রাকৃতিক ও সামাজিক পরিবেশে নিজেদের সভ্যতাকে প্রতিষ্ঠিত ও প্রসারিত করার ক্ষমতাই হলো ঔপনিবেশিকতার অস্তিত্বের প্রমাণ। কথাটি বলেছেন J A Hobson. Internal colonialism colonialism গ্রন্থটি রচনা করেন Michael Hatcher. White man's burden তত্ত্বের প্রবক্তা হলেন রুডইয়ার্ড কিপলিং।
ফরাসি ইস্ট ইন্ডিয়া কোম্পানির প্রতিষ্ঠা কোম্পানির প্রতিষ্ঠাতা ছিলেন জাঁ ব্যাপটিস্ট কোলবার্ট। ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি প্রতিষ্ঠিত হয় ষোলোশো খ্রিস্টাব্দে। পরে কোশ্চেন, ইয়ান্দাবুর সন্ধি স্বাক্ষরিত হয় আঠারোশো ছাব্বিশ খ্রিস্টাব্দে। মাহদি বা ত্রাণকর্তা রূপে পরিচিত হন মোহাম্মদ আহমেদ। নতুন বিশ্ব বা নিউ ওয়ার্ল্ড কথাটি প্রথম ব্যবহার করেন আমেরিকো ভেসপুচি। টিয়েনসিনের সন্ধি স্বাক্ষরিত হয় আঠারোশো আটান্ন খ্রিস্টাব্দে। নিকট প্রাচ্য বলতে বোঝায় তুরস্ককে, তুরস্ককে বলা হয় বা তুর্কি। তোমরা যাদের বই নেই তারা স্ক্রিনশট নিয়ে নিতে পারো। পরের কোশ্চেন দেখো, উন্মুক্ত দ্বার বা ওপেন ডোর পলিসির প্রবক্তা ছিলেন জন হে। সর্বপ্রথম আমেরিকায় পদার্পণ করেন কলম্বাস। মার্কেন্টাইলবাদ শব্দটি প্রথম বা সর্বপ্রথম উল্লেখ করেন অ্যাডাম স্মিথ। ফিনান্স ক্যাপিটাল গ্রন্থটির লেখক হলেন হিলফার্ডিং। ইম্পেরিয়ালিজম এ স্টাডি গ্রন্থটি রচনা করেন Hobson. Imperialism the highest stage of capitalism গ্রন্থটি লেখেন ল্যালিন লেলিন। নিউ ইকোনমিক পলিসি বা এনইপি বা নতুন অর্থনৈতিক নীতি এর প্রবক্তা ছিলেন ভি আই লেলিন। পরের কোশ্চেন, ইনকা সভ্যতা ধ্বংস করেন Francisco Pizarro. Indonesia sorry Indonesia কোন ইউরোপীয় শক্তির উপনিবেশ ছিল? হল্যান্ড। পর্তুগিজরা ব্ল্যাক গোল্ড বলতো গোলমরিচকে। পূর্ব ভারতীয় দ্বীপপুঞ্জের অপর নাম ইন্দোনেশিয়া। নতুন বিশ্ব নামকরণ করেন আমেরিকো ভেসপুচি। অবাধ বাণিজ্য নীতির একজন প্রবক্তা হলেন অ্যাডাম স্মিথ। ম্যাকাও বন্দর অবস্থিত চীনে। পরের কোশ্চেন দেখো, এক্ষুনি এটা আলোচনা করা হলো। ইম্পেরিয়ালিজম স্টাডি গ্রন্থটি লেখেন জে এ হবসন। টিউটনিক জাতির অংশ হলো জার্মানরা। গন্ডোমাকের সন্ধি হয়েছিল আঠারোশো উনআশি খ্রিস্টাব্দে। মনরো নীতি নীতি প্রণয়ন করেন মার্কিন যুক্তরাষ্ট্র। কঙ্গো ফ্রি স্টেট গঠনের প্রবক্তা ছিল বেলজিয়াম। ইয়ান্দাবুর সন্ধি হয়েছিল আঠারোশো ছাব্বিশ খ্রিস্টাব্দে। এরপর দেখো রয়েছে শূন্যস্থান পূরণ। ড্যাশ শব্দ থেকে ড্যাশ শব্দ উৎপত্তি, লাটিন শব্দ থেকে, লাটিন ইম্পেরিয়াম শব্দ থেকে এসছে ইম্পেরিয়ালিজম শব্দটি। দুই, সাম্রাজ্যবাদের সাফল্যের ভিত্তিতে শেষ পর্যন্ত ঔপনিবেশিক সাম্রাজ্যবাদ প্রতিষ্ঠিত হয়। মাইকেল হ্যাচার রচিত গ্রন্থটি হলো ইন্টারনাল কলোনিয়ালিজম। এই গ্রন্থ অনুযায়ী অভ্যন্তরীণ উপনিবেশ হলো ইংল্যান্ডের সীমান্তবর্তী এলাকা। ফরাসি ইস্ট ইন্ডিয়া কোম্পানির প্রতিষ্ঠাতা ছিলেন জাঁ ব্যাপটিস্ট কোলবার্ট। তিনি আঠারোশো সরি ষোলোশো খ্রিস্টাব্দে ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি প্রতিষ্ঠা করেন।
আঠারোশো সাতষট্টি খ্রিস্টাব্দে আন্তর্জাতিক আফ্রিকা সংস্থা সরি সংঘ বেলজিয়ামের সংঘ হয় এবং এর প্রভাবে কঙ্গোর খনিজ সমৃদ্ধ অঞ্চলগুলিতে বেলজিয়ামের আধিপত্য প্রতিষ্ঠিত হয়। পরের কোশ্চেন দেখো, ড্যাশ ভাস্কো দা গামা চোদ্দশো আটানব্বই খ্রিস্টাব্দে ভারতের পশ্চিম উপকূলে কালিকট বন্দরে উপস্থিত হন। আঠারোশো দুই খ্রিস্টাব্দে অ্যামিয়েন্সের সন্ধি স্বাক্ষরিত হয়। এই সন্ধির দ্বারা সিংহল ইংল্যান্ডের অধিকারে আসে। হার্নান্দো কোর্টেস আজটেক সভ্যতা এবং ফ্রান্সিসকো পিজারো ইনকা সভ্যতা ধ্বংস করেন। দেশের অর্থনৈতিক কার্যকলাপ গিল্ডের পরিবর্তে জাতীয় সরকারের হাতে চলে যায়, ফলে জন্ম নেয় অর্থনৈতিক জাতীয়তাবাদ। পরে কোশ্চেন দেখো, পুঁজিবাদের চূড়ান্ত পরিণত হলো সাম্রাজ্যবাদ। এর ফলে একচেটিয়া বাণিজ্যের প্রসার ঘটে। চার্লস ডারউইনের তত্ত্ব যোগ্যতমের উদ্বর্তন তত্ত্ব নামে পরিচিত ছিল, আর এই তত্ত্বে যোগ্যতমের অস্তিত্ব টিকিয়ে রাখার কথা বলা হয়েছে। সি দেখো, কলম সি ম্যাচিং রয়েছে, পঞ্চদশ সপ্তদশ শতক হবে অ্যান্সার একের এ, সরি একের ডি হবে অ্যান্সার। নতুন পৃথিবী বা নিউ ওয়ার্ল্ড ঔপনিবেশিক প্রভু রাষ্ট্র সাম্রাজ্য গড়ে ওঠার অন্যতম উপাদান। ভৌমিক সাম্রাজ্যবাদ ভূখণ্ড দখলের মাধ্যমে সাম্রাজ্যবাদের বিস্তার, আর সামাজিক সাংস্কৃতিক সাম্রাজ্যবাদ হচ্ছে সামাজিক ও সাংস্কৃতিক কারণে প্রসারিত সাম্রাজ্যবাদ। ঠিক এইভাবে করতে হবে তোমাদের ম্যাচিং। দু নম্বর বি। এবার চলে আসছি, দেখো রিসেন্ট টাইপ এ এবং আর দিয়েছে, একটা স্টেটমেন্ট দিয়েছে এবং আর ব্যাখ্যা দিয়েছে, এগুলো আর ব্যাখ্যা করছি না আমি, জাস্ট অ্যান্সার দেখে নাও। একের এ, দুইয়ের সি, তিনের সি, চারের এ। পরের প্রশ্ন দেখো পাঁচের সি, ছয়ের বি। এবার দেখো relationship between statement type question, বিবৃতি এ এবং বি দিয়েছে, একের বি, দুইয়ের ডি, তিনের বি, চারের সি, ডায়াগ্রাম বেস দিয়েছে। ধরতে গেলে এগুলো পুরো কনসেপ্ট ক্লিয়ার করে পড়তে হবে, তাহলে তোমাদের এগুলো জানবে, সুবিধা হবে বুঝতে। একের এ, দুই হবে ডি, মানে এশিয়ার উপনিবেশ বিস্তারকারী প্রধান শক্তিসমূহ। ব্রিটেন আছে, হল্যান্ড আছে, স্পেন আছে, ফ্রান্স হবে এখানে পর্তুগাল। আর অস্ট্রেলিয়া, জার্মানি, সুইডেন কিন্তু এশিয়ার উপরে কোনো বিস্তার লাভ করেনি। ঐতিহাসিক পর্যায়ক্রমটি সঠিক ক্রমটি দেখে নাও। সামুদ্রিক অভিযান, তা থেকে উপনিবেশ প্রতিষ্ঠা হয়, উপনিবেশ প্রতিষ্ঠার পর থেকে হয়ে যায় সাম্রাজ্যবাদের সূচনা।
পর্যায়ক্রম দেখে নাও, ইউরোপীয় দেশগুলি কর্তৃক নানা দেশে উপনিবেশ স্থাপন করা হয়, তার ফলে ঔপনিবেশিক প্রতিদ্বন্দ্বিতা হয় আর তার ফলেই ঔপনিবেশিক অর্থনীতি প্রণয়ন করা হয়। এরপর দেখো রয়েছে true false, A B C D, চারটে পয়েন্ট। প্রথমে ট্রু, তারপরে ট্রু, তারপরে ফলস, তারপরে ফলস। তাহলে অপশন এ বি হবে অ্যান্সার, একের বি। দুইয়েরটা হবে সেম ভাবে এ, তিনেরটা বি, চার এ। কেস বেস কোশ্চেন দিয়েছে, কেস বেস কোশ্চেন একটু ভালো করে দেখে নাও, পুরো তোমাদের এরকম দেবে। ইউরোপের নানান দেশে বিভিন্ন ভৌগোলিক অভিযান অংশ নেয় এবং নতুন ভূখণ্ড আবিষ্কার করে। এইসব ভূখণ্ডে তারা নিজেদের উপনিবেশ গড়ে তোলে। এই পরিস্থিতিতে মার্কেন্টাইলবাদ জনপ্রিয় হয়ে ওঠে। এর ফলে যে জাতীয়তাবাদের জন্ম হয় তা হলো অর্থনৈতিক জাতীয়তাবাদ। দুইয়ের এরকম করে দুইয়ের অ্যান্সার হবে এ, তিনের সি, চার বি। তোমরা স্ক্রিনশট নিয়ে নিতে পারো যাদের কাছে বই নেই। তাহলে এই ছিল আমাদের আলোচনা। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয় নতুন কিছু টপিক নিয়ে। আর তোমরা কমেন্ট করে জানাও যদি কোনো অসুবিধা হয় বা কোনো নতুন টপিক নিয়ে যদি আলোচনা করতে হয় তাও কমেন্ট করে জানাবে।